বুবলি আমাকে বিয়েই করেছে ভাইরাল হওয়ার জন্য, মুখ ফসকে একি বলে দিলেন শাকিব খান। টালিউডের সুপারস্টার শাকিব খান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি এমন একটি মন্তব্য করেছেন যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এক ঘনিষ্ঠ আলাপচারিতায় শাকিব খান বলেন, বুবলি আমাকে বিয়েই করেছে ভাইরাল হওয়ার জন্য। তার এই বক্তব্য শুনে উপস্থিত সবাই চমকে যান। অনেকেই মনে করছেন শাকিবের এই মন্তব্যের মাধ্যমে তিনি তার এবং বুবলির সম্পর্কের অজানা দিক প্রকাশ করলেন। শাকিব খান ও শবনম বুবলির সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরেই নানা গুঞ্জন রয়েছে। তাদের বিয়ের খবর বহুদিন গোপন ছিল। পরে বুবলির মা হওয়ার খবর প্রকাশ্যে এলে তা নিয়ে তুমুল আলোচনা শুরু হয়। শাকিবের সম্প্রতি এই মন্তব্য এই জল্পনাকে আরো উস্কে দিয়েছে। তবে তিনি পরে এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে চাননি। এখন পর্যন্ত বুবলি এ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেননি। তবে তার ঘনিষ্ঠ সূত্রের দাবি, শাকিবের এই বক্তব্যের পেছনে কোনো ভুল বোঝাবুঝি থাকতে পারে। শাকিব বুবলির ভক্তরা এই মন্তব্য নিয়ে নানা প্রতিক্রিয়া জানাচ্ছেন। কেউ কেউ বলছেন এটি নিছকই একটি কথার কথা। আবার অনেকে মনে করছেন শাকিব হয়তো সত্যি বুবলির উদ্দেশ্য নিয়ে সন্দিহান ছিলেন। শাকিব খান ও বুবলির সম্পর্ক নিয়ে বরাবরই নানা গুঞ্জন ছিল। এবার তার নিজের মন্তব্যে সেই আলোচনা আরো বেড়েছে। সত্যি কি বুবলি শুধুমাত্র জনপ্রিয়তার জন্য শাকিবকে বিয়ে করেছিলেন, নাকি এটি শুধুই শাকিবের এক মুহূর্তের ক্ষোভের বহিঃপ্রকাশ? সেই উত্তর হয়তো সময়ই বলে দেবে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।